জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে জানাচ্ছি সশ্রদ্ধ প্রণাম। আশা করছি রাধারানীর কৃপায় সকলেই খুব ভালো আছেন। সামনেই এগিয়ে আসছে একাদশী তিথি। এই একাদশী তিথির নাম কি, কেন এই নাম, এই একাদশী তিথি কবে পালন করতে হবে, তেসরা সেপ্টেম্বর নাকি চৌঠা সেপ্টেম্বর? কেন আমরা চৌঠা সেপ্টেম্বর একাদশী ব্রত পালন না করে তেসরা সেপ্টেম্বর একাদশী ব্রত পালন করব? একাদশী তিথির সময় কখন শুরু হবে এবং কখন শেষ হবে? কারা কোন দিন একাদশী ব্রত পালন করবেন? সংকল্প কখন করতে হবে এবং সংকল্প মন্ত্র কী? ব্রতের আগের দিন কী কী কাজ করতে হবে? ব্রতের দিন কী কী কাজ করতে হবে? ব্রতের পরের দিন কী কী কাজ করতে হবে এবং ব্রতের দিন কোন কোন কাজ করা উচিত নয়? পারণ কখন করতে হবে? পারণ মন্ত্র কী? এইসব বিষয় নিয়েই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। আপনারা ভালোবেসে আমার পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও বেশি বেশি করে ভিডিও বানাতে উৎসাহী করবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কিংবা এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আপনার একটি কমেন্ট আমার ভবিষ্যতের ভিডিওগুলি সঠিক করতে সাহায্য করবে। একাদশী ব্রত পালন করলে একদিকে যেমন পুণ্য লাভ হয়, অপরদিকে তেমনি সমস্ত পাপ নষ্ট হয় ও মুক্তি পাওয়া যায়। আর যদি কেউ কোনো কারণে এই একাদশী ব্রত পালন করতে না পারেন, কিন্তু শ্রদ্ধা ও ভক্তি সহকারে এই একাদশী ব্রত কথা ও মাহাত্ম্য শ্রবণ করেন, তাহলে তিনিও ভগবত কৃপা লাভ করবেন। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম পার্শ্ব একাদশী, কারণ এই দিনে শ্রীহরি পার্শ্ব পরিবর্তন করেন, তাই এই একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পার্শ্ব পরিবর্তনি একাদশী। কেন শ্রীহরি পার্শ্ব পরিবর্তন করেন তা আমরা এই একাদশী ব্রত কথা পাঠ করলে জানতে পারব। এই একাদশী ব্রত পালন করতে হবে চোদ্দোশো বত্রিশ সনের সতেরোই ভাদ্র বুধবার, ইংরেজি তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তবে যারা নিম্বার্ক মতের অনুসরণ করেন তারা পরদিন অর্থাৎ চৌঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার একাদশী ব্রত পালন করবেন। আর যারা তেসরা সেপ্টেম্বর বুধবার একাদশী ব্রত পালন করবেন তারা পালন করবেন বৃহস্পতিবার বাংলা আঠেরোই ভাদ্র ইংরেজি চৌঠা সেপ্টেম্বর ভারতীয় সময় পূর্বাহ্ন নটা বেজে বত্রিশ মিনিটের মধ্যে। নিম্বার্ক মতের অনুগামী ভক্তবৃন্দ পার্শ্ব একাদশী ব্রতের পালন করবেন ফিফথ সেপ্টেম্বর শুক্রবার বাংলা উনিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ।
ভারতীয় সময় পূর্বাহ্ন নটা বেজে বত্রিশ মিনিটের মধ্যে। পার্শ্ব একাদশী ব্রতের সময়সূচি। বাংলা ষোলোই ভাদ্র মঙ্গলবার, ইংরেজি দোসরা সেপ্টেম্বর রাত্রি বারোটা বেজে আটান্ন মিনিটে দশমী তিথি শেষ হয়ে একাদশী তিথি শুরু হচ্ছে এবং সতেরোই ভাদ্র বুধবার, ইংরেজি তিসরা সেপ্টেম্বর বা থার্ড সেপ্টেম্বর রাত্রি একটা বেজে সাতচল্লিশ মিনিটে একাদশী তিথি শেষ হচ্ছে। অর্থাৎ বাংলা সতেরোই ভাদ্র, ইংরেজি থার্ড সেপ্টেম্বর বুধবার সারাদিন একাদশী তিথি থাকছে। তাই সতেরোই ভাদ্র বুধবার, ইংরেজি থার্ড সেপ্টেম্বর পার্শ্ব পরিবর্তন একাদশী বা পার্শ্ব একাদশী ব্রত পালন করতে হবে। তবে নিম্বার্ক মতে অনুগামী ভক্তবৃন্দগণ আঠেরোই ভাদ্র বৃহস্পতিবার, ইংরেজি ফোর্থ সেপ্টেম্বর একাদশী ব্রত পালন করবেন এবং পালন করবেন ফিফথ সেপ্টেম্বর শুক্রবার, বাংলা উনিশে ভাদ্র, ভারতীয় সময় পূর্বাহ্ন নটা বেজে বত্রিশ মিনিটের মধ্যে। এখন আমরা আলোচনা করব আগের দিন কী কী কাজ করতে হবে। যে কোনো ব্রত পালন করলে আগের দিন কিছু নিয়ম পালন করতে হয়, তাই একাদশী ব্রতের আগের দিন কিছু নিয়ম পালন করতে হবে। আগের দিন সংযম অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করতে হবে। চুল দাড়ি নখ কাটতে হবে। বেশি রাত্রি না করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। সন্ধ্যের সময় ভগবানের নিকট সংকল্প করতে হবে। সংকল্প মন্ত্রটি হল একাদশাং নিরাহারা স্থিত্বা অহম অপরে হহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণাং মে ভবাচ্যুত। এর অর্থ হল আমি একাদশীতে উপবাস থেকে পরদিন আহার করব। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আপনি আমার শরণস্থান হন। অর্থাৎ পরের দিন একাদশী ব্রত পালন করতে গিয়ে যেন কোনো বাধাবিঘ্ন না আসে, এই জন্য ভগবানের কাছে সংকল্প করতে হবে। এখন আলোচনা করব ব্রতের দিন কী কী কাজ করতে হবে। ব্রতের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। তারপর প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করতে হবে। তারপর শ্রীহরির পুজো করতে হবে। সারাদিন শ্রীহরির নাম অর্থাৎ অষ্টোত্তর শতনাম, ভজন, কীর্তন, গান করতে হবে। বেশি বেশি মালা জপ করতে হবে। এখন আলোচনা করব উপোস কিভাবে করবেন। উপোস নানাভাবে করা যায়, নির্জলা, সজলা, সফলা। যদি নির্জলা অর্থাৎ জল না খেয়ে উপবাস করতে পারেন তাহলে খুবই ভালো হয়। যদি আপনি সংকল্প করার সময় নির্জলা উপবাস করার সংকল্প গ্রহণ করেন তাহলে অবশ্যই নির্জলা উপবাস করতে শ্রীহরি আপনাকে সাহায্য করবে। আর নির্জলা উপবাস করতে না পারলে সজলা অর্থাৎ জল খেয়ে উপবাস করতে পারেন। আর যদি সজলা উপবাস করতে না পারেন তাহলে সফলা উপবাস করতে পারেন।
আর যদি সফলা প্রবাস করতে না পারেন তাহলে নির্দিষ্ট কিছু সবজি রান্না করে তা গ্রহণ করতে পারেন। ফল ছাড়াও অনেক কিছু সবজি আছে বা খাদ্য আছে যেগুলো একাদশীতে গ্রহণ করা যায়, সেগুলো গ্রহণ করতে পারেন। যেমন সাবু, সাবু দিয়ে বানানো বিভিন্ন পদ গ্রহণ করতে পারেন, তবে সেটি অবশ্যই নিরামিষ হতে হবে। এবার আলোচনা করব একাদশীর দিন কী কী কাজ করা উচিত নয়। একাদশীর দিন মিথ্যে কথা বলা উচিত নয়, কাউকে মানসিক বা শারীরিক আঘাত করা উচিত নয়, একাদশীর দিন ক্ষৌর কর্ম করা উচিত নয়, একাদশীর দিন দিনে ঘুমানো উচিত নয়, রাত্রি জাগতে পারলে খুবই ভালো হয়। এখন আমরা আলোচনা করব একাদশী ব্রতের পারণ কখন করতে হবে, পারণ মন্ত্র কী। সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এতক্ষণ আমরা একাদশী ব্রত কীভাবে পালন করতে হয় সে সম্বন্ধে আলোচনা করলাম। এখন আমি পার্শ্ব একাদশী ব্রত কথা পাঠ করছি, আপনারা মন দিয়ে শ্রবণ করবেন, কারণ পার্শ্ব একাদশী ব্রত পালন করতে না পারলেও যদি শ্রদ্ধা ও ভক্তি সহকারে শ্রবণ করেন তাহলেও ভগবানের কৃপা লাভ করবেন। তবে জয় একাদশী দেবীর জয় বা নিজের নিজের ইষ্টদেবতার নাম কমেন্ট বক্সে লিখে যাওয়ার অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমরা আলোচনা করব রাজা বলি এবং বামন দেবতার গল্প। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসে শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালনেই কি পুণ্য লাভ হয়? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী ব্রত বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোক পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রীবিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পার্শ্ব পরিবর্তনি একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত।
কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক আর এক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষে একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকালায় বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। এতক্ষণ আমি পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য সম্বন্ধে আলোচনা করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরিচিত জনদের মধ্যে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন, তারাও যাতে এই একাদশী ব্রত পালন করার অনুপ্রেরণা পায়। যত বেশি জনকে আপনি শেয়ার করবেন তত বেশি আপনার পুণ্য হবে। আর কমেন্ট বক্সে আপনার ইষ্টদেবতার নাম এবং জয় একাদশী দেবীর জয় কথাটি লিখতে ভুলবেন না। আর সবার শেষে একটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।